হৃদয়ে তোমার গ্রান লেগে আছে কিন্তু তুমি কোথাও নেই তুমি এখন কোথায় আছো মনে পড়ে আমাকে কি পুরোপুরি আমি এখনো তোমাকে বলতে পারিনি আমার সকল পথে তুমি লেগে আছো শরীর জুড়ে কেবলই তোমারই বসবাস আসলে আমি তোমাকে বলতে চাইনি বলেই মনে রেখে দিয়েছি আমাকে কত মানুষ কত কি বলেছে কত প্রেমে সে দরজায় নেড়েছে খরা কিন্তু আমি দরজা খুলতে পারিনি মানুষ বলে একটা বুখামি কিন্তু আমি জানি একটা ভালোবাসা अठाई ভালোবাসা